নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কেক। এই কেকটা কোনো ক্রিম ছাড়া আর একদম ঘরোয়া উপকরণে তৈরি, আর ভীষণ সফট, ফ্লাফি, খুব টেস্টি খেতে, আর দেখতে যে কতটা সুন্দর সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই কেক বাচ্চাদের বিশেষ করে ভীষণ পছন্দের। আমি আমার বাচ্চাদের বরাবরই কেক বাড়িতে তৈরি করে দিই, কিন্তু আশপাশে অনেক বাড়িতে দেখি যে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বাইরে থেকে কেক কিনে তারা টিফিনে দেন। তো আমি সেই জন্যে ভাবলাম যে শেয়ার করি রেসিপিটা আপনাদের সাথে, কিভাবে আমি ঘরোয়া উপকরণে বানাই। না কোনো মোল্ডের দরকার আছে আর না ওভেন লাগবে, একদম বাড়িতে থাকা উপকরণে তৈরি করে নেব। আর অত্যন্ত ভালো হয় খেতে, একবার অন্তত বানিয়ে দেখবেন আশা করি। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ ময়দা, আর তাতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এই দুটোই কিন্তু দিতে হবে। আর দিলাম সামান্য একটু লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে রাখছি। পরে এটাকে আমরা একবার চালনি দিয়ে চেলে নেব। এটাকে আমি সরিয়ে রাখছি, এটা আমাদের শুকনো উপকরণ। আর এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি, এমনি নর্মাল যে চিনিটা আমরা বাড়িতে ইউজ করি সেটা। আর যেহেতু গ্রাইন্ডার জারে গুঁড়ো করেছি একটু মোটা দানা থেকে যেতে পারে, সেই জন্য একটুখানি ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ তেল। যে কোনো রকমের তেল দেওয়া যেতে পারে যেটাতে গন্ধ নেই। গন্ধযুক্ত তেল দিলে কিন্তু কেকে একটা বাজে গন্ধ হয়ে যাবে, ওই জন্যে সাদা তেল দিয়েছি। আর তার সাথে দিলাম দু চা চামচ ঘি। আপনারা ঘিয়ের বদলে বাটার ইউজ করতে পারেন, আমার কাছে এখন বাটারটা ছিল না, ওই জন্যে বাটার গলিয়ে দিতে পারেন বা ঘি দিতে পারেন, বা এটা না দিলেও হবে, তবে ঘি বা বাটার দিলে কেকের গন্ধটা সুন্দর হয়। এখন চার পাঁচ মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব তেলের সাথে চিনিটা, তাতে করে দেখুন কালারটা ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হয়ে একটু সাদাটে হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দই। ঘরে পাতা টক দই ইউজ করেছি, আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে হাফ কাপ দুধে এক চা চামচ লেবুর রস দিয়ে দশ মিনিট রেখে দেবেন, তারপরে সেটা ব্যবহার করতে পারেন। এটা দই হিসেবে কাজ করবে। আর এক চা চামচ দিলাম ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্সও না থাকলে এক চা চামচ এলাচের গুঁড়ো দিতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের কেকের জন্য তরল উপকরণ একদম রেডি। এখন ওটাকে সরিয়ে রেখেছি একটা বাটির মধ্যে। ময়দার মিক্সচার, যেটা আমি বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ আর ময়দা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটাকে একটু ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। এতে করে কোনো মোটা দানা থাকলে বেরিয়ে যাবে। এটা দু তিনবার করতে পারলে আরও ভালো। আমি দুবার করে নিয়েছি। এতে করে ভীষণ নরম ফ্লাফি ফুলো ফুলো কেক তৈরি হবে। দুটো বাটি নিয়ে নিয়েছি। মোল্ড আমি ব্যবহার করছি না, কারণ আপনাদের অনেকের কাছেই মোল্ড থাকে না। সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি আর তারপরে একটু গুঁড়ো ময়দা নিয়ে নিচ্ছি। পুরো বাটিতে ময়দাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে এখানে বাটার পেপার ইউজ করতে পারেন, আমি করলাম না কারণ আপনাদের অনেকের কাছেই হয়তো বাটার পেপারটা নেই। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইটা গরম হতে দেবো। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি মাঝখানে আর কড়াইটা ঢাকনা দিয়ে দিয়েছি। এটা গরম হতে থাকুক, ততক্ষণ আমরা কেকের ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে কিন্তু একটুও সময় নষ্ট করা যাবে না, সঙ্গে সঙ্গেই বেক করতে দিতে হবে। ওই জন্য কড়াইটা আগে রেডি করে নিলাম। এখন আমাদের যে তরল উপকরণ তার মধ্যে শুকনো উপকরণ ধীরে ধীরে মেশাতে থাকবো। যে ময়দার আর বেকিং পাউডার, বেকিং সোডার মিশ্রণটা চেলে নিয়েছিলাম, সেটা এখন অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াতে থাকছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেখানে এইখানে লাগবে আরও হাফ কাপ দুধ। সে দুধটা আমরা মাঝে মাঝে দিতে থাকবো আর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিক্স করার জন্য একই দিকে নাড়াতে হবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। আর দেখুন একদম স্মুথ একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। এখন আমরা অন্য একটা বাটিতে অর্ধেক মিক্সচার ঢেলে নিচ্ছি। এই পোর্শনটাই আমরা একটু কোকো পাউডার যোগ করব। এক টেবিল চামচ কোকো পাউডার আর সামান্য একটু দুধ দিয়ে এই মিশ্রণটাকে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কোকো পাউডার দিয়ে এটা না করতে চান তাহলে যে ব্যাটারটা তৈরি হয়েছিল ওটা একদম ডাইরেক্ট cake টিনে দিয়ে বেক করতে দিয়ে দেবেন। আর আমি যেহেতু দু কালারে করব সেই জন্যে কোকো পাউডারের সলিউশনটা রেডি করে নিলাম। এখন এই বাটির মধ্যে দু চামচ করে সাদা মিক্সচার আর তারপরে দু চামচ করে চকলেট মিক্সচার এইভাবে দিতে থাকবো। একবার সাদা মিক্সচার দিলাম, পরের বারে চকলেট মিক্সচার দেব। এইভাবে করে আমি বাটিগুলোর অর্ধেকের থেকে একটু বেশি ভর্তি করে নেবো। পুরো বাটিটা ভর্তি করা যাবে না, কারণ কেকটা ফুলে উঠে তাহলে বাইরে পড়ে যাবে। আর এখন একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো নিজের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। দেখুন এইভাবে করে আমি দুটো বাটিরই ডিজাইনটা করে নিলাম। আর এখন আমি যে কড়াইটা গরম করতে দিয়েছিলাম ওইখানে স্ট্যান্ডের ওপরে এই বাটিগুলোকে বসিয়ে দেব আর ঢাকনা দিয়ে লো হিটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। আমার একটু করে ব্যাটার বেঁচে গেছিলো, সেই জন্যে আরও দুটো বাটিতে একইভাবে ব্যাটারগুলো নিয়ে নিয়েছি। আর অতটা ডিজাইন করিনি, এমনি ব্যাটারটা সাদা ব্যাটার আর চকলেট ব্যাটার নিয়েছি আর একটু খুন্তি দিয়ে দাগ করে দিলাম। আর এখন ওপরে দিয়ে দিচ্ছি একটুখানি টুটি ফ্রুটি। এই টুটি ফ্রুটিটাও কিন্তু আমি ঘরে বানিয়েছি, আপনারা যদি রেসিপি দেখতে চান আমি ওপরে লিঙ্ক দিয়ে দেবো। আর একশো আশি ডিগ্রিতে আমি ওভেন প্রি হিট করতে দিয়েছিলাম, তার মধ্যে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এটা যেহেতু একটু কম অ্যামাউন্টটা ছিল ওই জন্য পঁয়ত্রিশ মিনিটেই হয়ে গেছে। এটা হচ্ছে আমার ওভেনে হওয়া কেকটা। আর দেখুন একদম ছুরিটা মাঝখানে দিয়ে ক্লিন বেরিয়ে গেছে, মানে কেক একদম রেডি হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করতে দেব। আর পঁয়তাল্লিশ মিনিট বাদে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলছি। এখানেও দেখুন কেক সুন্দরভাবে ফুলে উঠেছে আর কেক আমাদের একদমই রেডি। একবার তাও ছুরিটা দিয়ে দেখে নেব। দেখুন একদম ক্লিন বেরোচ্ছে ছুরিটা, তার মানে এই কেকগুলোও রেডি হয়ে গেছে। এখন আমি এই বাটিগুলোকে বের করে নেব। বেশিক্ষণ গরমে থাকলে শুকনো হয়ে যাবে কেকগুলো, সেজন্য বের করে নিয়ে ঠান্ডা হতে দেব। আর তিরিশ মিনিট বাদে আমি এগুলোকে ডিমোল্ড করে দেখাবো। তিরিশ মিনিট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে কেকটা। তো আমি এখন একটু ছুরির সাহায্যে ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে বাটির পেছনে একটু ট্যাপ করলেই কেকটা ডিমোল্ড হয়ে যাবে। তো এইভাবে সমস্ত কেকগুলো আমি ডিমোল্ড করে নিয়েছি। তো আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.